নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বারটি শুক্রবার, সময় এখন সকাল ছটা। আপনাদের সঙ্গে চলুন সাথে নিয়ে দিনের শুরুটা করা যাক। সকাল থেকে অনেক কাজকর্মই করেছি, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। গতকাল তো ওর বাবা গেছিল কলকাতাতে, আজকে ফেরার দিন। তবে জানি না কতক্ষণে লোকটি ফিরবে, তবে আশা করছি রাত্রেবেলা হয়তো ফিরে আসবে। চলুন সকালবেলার নাস্তাতে আদিত্যকে এই যে বর্নভিটা দিয়ে দুধটা গুলিয়ে দিয়েছি, সঙ্গে কিছু বিস্কিট দিয়ে দেবো। আজ একটু বিস্কুটটা অন্যরকমই আছে, তবে মেরি বিস্কুটও দুটো দিয়ে দেবো। ব্রিটানিয়ান মেরি বিস্কুটটা আমার ছেলে ভীষণ ভালো খায়। যাই হোক, ওকে খাইয়ে দিয়ে দিয়ে টিউশানে ছেড়ে দিয়ে এসেছি। ছেড়ে দিয়ে এসে যে সোজা রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। কারণ সকালবেলা রান্নার ঝামেলাটা যদি আমি করে রেখে স্কুলে যেতে পারি, তবে রান্নার চাপটা কিন্তু একেবারেতে থাকে না। দুপুরবেলা বাড়ি এসে কি করব কি না করব, নানান রকম যে প্রেশারের চাপটা থাকে, যে কটা দিন স্কুলে আমি ওকে নিয়ে যাচ্ছি সব কটা দিনই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে রেখে গিয়েছি জন্যই ওখানে গিয়ে কিছুটা সময় হলেও সমস্ত গার্ডিয়ানদের সঙ্গে একটু পরিচয়, একটু কথোপকথন, নানান রকম কিছু জানা, নানান রকম অভিজ্ঞতা সমস্ত কিছু শিখতে পারছি। আর সত্যি কথা বলতে বাইরে যদি না বেরাই না, তবে কিন্তু আমি কোনো কিছুই জানতে পারবো না। সবথেকে বড় বিষয় হচ্ছে এটা। সেই জন্যই কিন্তু সংসার সামলানোর পরেও বাইরে গিয়ে একটু সময় কাটিয়ে নিজের দক্ষতা বা নিজের যে অদক্ষতাগুলো রয়েছে, নিজের যে অজানা জিনিসগুলো রয়েছে সেগুলোকে একটু জানার চেষ্টা করা। যাই হোক, আজকে দুপুরবেলার মেনুতে আমি কী কী রান্না করছি সবটাই তো আপনারা দেখবেন। তবে ডালটা এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এই যে আমি এদিকে কিন্তু এখন ডালটা কাটা দিয়ে ইয়ে করে নিলাম, ঘেটে নিয়েছি। এখন এটাকে ফোড়ন দেওয়ার পালা। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এলো। একটু আলু সিদ্ধ বসিয়েছি। আদিত্য আবার না মুগের ডাল, মুসুরের ডালের সঙ্গে আদ একেবারে আলু মাখাটা যেটা বলে সেটা খেতে ভারী পছন্দ করে। তবে জানি না আজকে আলু মাখাটা করতে পারবো কি না। ডিম শুদ্ধও আছে, আলু সিদ্ধ একসঙ্গে দিয়ে দিলে ছেলের আর কিছু লাগবে না। যাই হোক চলুন, এদিকে রান্নাবান্না প্রায় আমার হয়ে এসছে। হয়ে এসছে বলতে খুব একটা রান্নাবান্নার চাপ বা নেই, যেহেতু ওর বাবা আজকে ঘরে নেই সেই জন্য। আসলে ঘরে বাইরে দুদিকে সামলাতে সামলাতে না বড় নাজেহাল হয়ে পড়ছি একেবারে। মানে নিজের শরীরের যত্ন তো নিতেই পারছি না, তার মধ্যে সব কিছু পজিটিভ মাইন্ডে কিন্তু আমাকে সেট আপ করে নিতে হচ্ছে, কোন কাজটার পরে আমাকে কোন কাজটা করলে তাড়াতাড়ি আমি করতে পারবো।
অনেক মানুষেরই এটা ধারণা যে ঘরে কী এমন কাজ থাকে, আর যে সমস্ত লোকজনের এই ধারণাটি, আমি তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে একটা দিন সেই মানুষটির জায়গাতে একটিবার এসে দাঁড়ান এবং একটিবার সেই মানুষটির জায়গায় এসে বসুন, তবে তাহলে বুঝতে পারবেন যে সেই মানুষটার উপর দিয়ে কী যায়। আমার যেমন বাচ্চাকে টিউশানে ছাড়তে যাওয়া, তারপর তাকে এনে আবার খাওয়ানো দাওয়ানো, নিজের একটু শরীরচর্চা আছে, নিজের সংসারের কাজ আছে, সবথেকে বড় যেটা সেটা হচ্ছে আমাদের পেটটাকে কিছু না দিলে তো আমরা চলতে পারবো না, তার জন্য যোগাযন্ত্র করা, এই সমস্ত কিছু করতে করতে না সত্যি কথা বলতে নিজের আর মানে কি বলবো, কিছু বলে আপনাদেরকে বোঝানোর নেই। তবে যাই বা হোক, কিছু বলার নেই, সে মানুষটা বলবে তারা তো বলবেই। গতকালকে আমার স্কুলে যেতে যেতে একটা পরিচিত দিদিভাই, সে দিয়ে গেছিলো আমার ছেলেকে কিছু বড়া, মানে এই ভাজা পিঠে বলে যেটাকে, তেলে ভাজা পিঠে, আমরা বলি মালপোয়া, যাই বা হোক, সেটা কিন্তু আমার ছেলের খেয়ে খুব একটা ইয়ে মন ভরেছিল না। সকালবেলা যখন টিউশানে যায় বলে যাচ্ছে, মা আমাকে কিন্তু সেই তেলে ভাজা পিঠেগুলো তুমি বানিয়ে দেবে বলেছিলে। আমি বললাম আচ্ছা হোক বাবা, তোকে আমি করে দেবো। ওরই কথা রাখতেই ছটা সাতটা পিঠে মতন করেছি, কারণ আমি না খুব একটা তেলে ভাজা তো খাই না, যাই বা হোক, কিন্তু ওর কথা রাখার জন্যই এই দুটো তিনটে পিঠে যাই বা হোক ওর হয়ে যাবে সেইভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর অল্প তেলে ভাজছি তো, যাতে তাড়াতাড়ি করে আমি করে ফেলতে পারি। স্কুলে যাব যেহেতু, ছেলেকে আবার ছাড়তে, আবার ওকে টিউশান থেকে আনতে যাওয়ারও একটা বিষয় আছে, সেই জন্যই ওই ননস্টিক কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে একসঙ্গে অনেকগুলো পিঠে আমি ভেজে নিয়েছি। ওর পছন্দ না হলেও কিছু করার নেই, ছেলে তো বাচ্চা মানুষ, খুব একটা স্বাদ বুঝবে না, জাস্ট মুখে মিষ্টি মিষ্টি লাগলেই খেয়ে নেবে। চলুন রান্নাবান্নার সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন কিন্তু আমি স্নান করে নিয়েছি, ঠাকুরকে পুজোও করা হয়ে গেছে। তারপরে এই যে রেডি হতে চলে এসেছি। একটা জিনিস জানেন মনের মধ্যে ভারী খুঁড়ে খুঁড়ে খায়, যখনই আমি এই যে আয়নার সামনে এসে দাঁড়িয়ে চিরুনি করি, সেই লম্বা চুলগুলোর কথা ভারী মনে পড়ে যায়, যে কেনই যে কাটতে গেলাম চুলগুলোকে, এত সুন্দর লম্বা হয়ে গেছিলো চুলগুলো, কেটে একেবারে খারাপ করে ফেললাম হয়তো। কিন্তু এমন এমন কিছু কিছু মুহূর্ত চলে আসে, মনে হয় কি যে আমি হয়তো গাইয়া ভূত, চুল লম্বা করে রাখি বা চুলের যত্ন করি না ঠিক মতন, শরীরের যত্ন করি না। যখন এইরকম প্রসঙ্গ উঠে আসে তখন মনটা বলে যে আমি হয়তো তাদের থেকে ব্যতিক্রম হয়ে হয়তো আমি নিজে ভুল করছি, অনেক পিছিয়ে আছি। এই সমস্ত কথাবার্তা চিন্তা করেই কিন্তু চুলটাকে আমার কাটা হয়েছিল। আসলে যার জন্য এত কিছু ভাবা, সেই মানুষটার চোখে যখন কোনো কিছুতেই ভালো লাগে না, তখন আর নিজেকে সাজাতেও ইচ্ছে করে না। যাই বা হোক, চলুন একটু মুখে শীতের ক্রিম লাগিয়ে নেব, কারণ রোদে বেরানোর আগে একটু যদি মুখে ক্রিম না লাগাই, মুখটা এতটা চ্যাটচ্যাট করে একেবারে ভালো লাগে না। আর শীতের বেলা তো একটু স্কিন কেয়ার আমাদের প্রত্যেকটা মানুষদেরই করা উচিত, না হলে একেবারে করা উচিত বলে কি প্রত্যেকটা মানুষই একটু হলেও যত্ন নেয়।
একটু সিঁদুর পরে নিলাম, একটু লিপ বাম, একটুখানি মুখে ফেয়ার লাভলি, একটু চুলটা ভালো করে বেঁধে ব্যাস এইভাবেই ছুটবো এখন ছেলেকে আনতে। কত রকমের যে কাজ থাকে প্রত্যেকটা মেয়ে মানুষ, তারপরে আবার ঘরে বাইরে দুদিকে সামলানো বড়ই কষ্ট হয়ে উঠছে। যাই হোক চলুন, শীত করছে এত পরিমাণে সহ্য করতে পারছি না শীতের জন্য, আর বাইরে দিয়ে এত পরিমাণে হাওয়া ঢুকছে। দরজাটা বন্ধ করে দিয়েছি, তারপরে আবার জানলা খোলা রয়েছে, সেই জানলা দিয়ে হুড় হুড় করে হাওয়া ঢুকছে। এখন গিয়ে জানলাটাকে সবার আগে আটকাতে হবে। তার আগে যেটি করব, আদিত্যর জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে রেখে যাব। ওকে যাব আমি টিউশানে আনতে সবার আগে, কিন্তু যাবার আগে ওর ব্যাগ, আমার ব্যাগ, ওর জামা বই খাতাগুলো সমস্ত কিছু চেক করে রেখে তবেই আমি যাব। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, সেই জন্য সোয়েটারটি পরে নিচ্ছি। যদিও বা স্কুলে যাবার সময় সোয়েটারটি খুলে রেখে যেতে হবে, কারণ অনেকটা দূর যেহেতু আমাকে সাইকেল চালিয়ে যেতে হয়, প্রায় লেগে যায় কুড়ি মিনিট মতন। তো সেই জায়গাটাতে আমার পৌঁছাতে গিয়ে কিন্তু ভারী গরম লেগে যায় জানেন, এই জন্য সমস্ত কিছু আবার আবার গুছিয়ে রেখে যেতে হবে। চলুন, আদিত্যকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আলুটা আজ আর মাখালাম না জানেন, গাছে একটা বেগুন হয়েছিল, সেই বেগুনটাকেও কেটে আজকে ভেজেছি। একটা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর সঙ্গে মুসুরের ডাল, এটা দিয়ে ছেলেকে এখন খাইয়ে দেবো। বড্ড নাজেহাল করে খাওয়া নিয়ে জানেন, একেবারে খেতে চায় না, বায়না করছে বেলুনের জন্য। যাই হোক, ওর বাবাকে কিন্তু বলতে ওর বাবা আবার এনেও দিয়েছিল। আর এই যে সেই মালপোয়াগুলো বললাম না, ছেলে খেতে চেয়েছে, ছেলে খেতে চেয়েছে, না দিয়ে কি আর পারি? যাই বা হোক, ওকে কিন্তু খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। এখন ও বেরাবে স্কুলের দিকে। মায়ের সঙ্গে একটুখানি খেলাধুলা করছিল, বাচ্চা তো, আর আমি তোর খেলার সাথে এখানে বলতে গেলে, সেই জন্য ও আমার সঙ্গে একটু খেলাধুলা করছে, দুষ্টুমি করছে, ওর মতন করে ও আমার সঙ্গে একটু সময় কাটাচ্ছে। আর বলছে মা আমার সঙ্গে ধাপ্পা ধাপ্পা খেলো। ধাপ্পা ধাপ্পা বলতে লুকোচুরি খেলাটাকে ও ধাপ্পা খেলা বলে। এই যে যে দরজাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলি কিন্তু আমাদের রেলের যে কন্ট্রাক্টর আছে উনি কিন্তু আমাদের পাল্টে দিয়ে যাওয়ার কথা। এখন দেখা যাক সেটা কতদিনে কী হয়। আসলে রেলের কাজ তো সরকারি কাজ, কতদিনে হবে তার তো কোনো ঠিক নেই। তবে যেমনটা আছে কপালে হয়তো এরকমই ছিল, তাই এরকমভাবে জীবনযাপন করতে হচ্ছে, দিন যাচ্ছে আমাদের, যার যেমন ভগবান যে।
এই যে কিছুক্ষণ আগে আদিত্যকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। কিছুক্ষণ আগে বলতে বেরিয়েছিলাম সকাল দশটার সময়, এখন এগারোটা সাতচল্লিশ মতন বাজে। তো এখন সবে ঘরে ঢুকলাম, কিছু বাজারঘাটও করার ছিল, তো আমি সঙ্গে করে কিছু টাকা পয়সা নিয়ে গেছিলাম, তো বাজারটাও ওই পাশ দিয়ে করে নিয়ে এসেছি। যেহেতু আপনাদের দাদাভাই বাড়িতে নেই সেজন্য একটু অসুবিধা হয়ে গেছে, ঘরে একটা কোনো আনাজ ছিল না, কোনো সবজিপাতি আমার কিচ্ছু ছিল না, তো সেই জন্য ফেরার পথে ওখান দিয়ে একটু বাজার টাজার করে নিয়ে এসেছি। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখনও যাবো আনতে ওকে, আমি বারোটা চল্লিশে ঘর থেকে বেরাবো, ওকে আনতে যাব। তো এই যে এতটুকু সময় আমার আছে, এই সময়টুকু আমি কি করছি কি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে নিয়ে সবটা শুরু করি।
আপনাদের তো দেখালামই সকালবেলা যে মালপোয়াগুলো ভেজেছিলাম, স্কুলে আদিত্যকে ছেড়ে দিয়ে এসেছি, আর ওই যে বাজারগুলো যে করে নিয়ে এসেছি বললাম না, সেগুলোকে এখন গোছাবো। তো হাতে অনেকটাই সময় আছে, ঘরে এসে না অনেকটা কাজও আমার হয়ে যাবে। তো দেখা যাক কতখানি কি করে যেতে পারি। মনের মধ্যে তো ভারী তাড়া রয়েছে যে এই কাজটার পরে এই কাজটি করে রেখে যাব। আর সব থেকে বড় যে বিষয়টি, আমার ঘরে একেবারে বাজার ছিল না, আর যেহেতু আশু বাড়িতে নেই সেই জন্য কিন্তু আমার উপরে বাজারের দায়িত্বটাও এসে পড়েছে। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে ওই একই রাস্তা দিয়ে আবার বাজার করে নিয়ে অন্য রাস্তাতে যেতে হয় বা সেখানে আবার বাজার করে আবার সব কিছু গুছিয়ে নিয়ে এই যে এসেছি বাড়িতে। তারপরে বাড়িতে এসে কিন্তু সবার আগে যে কাজটি আমি করব সেটা হচ্ছে আমার এই সবজিপাতিগুলোকে এখন গুছিয়ে রেখে দেবো। আমাকেই যেহেতু সবটা করতে হবে, হাতে সময় যেহেতু আছে সেই জন্য এখনই সব কিছু কিন্তু গুছিয়ে নেব। আর এই ঝুড়ির মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু রেখে দেবো আমি। যখন আমি আলাদা হয়েছিলাম, মানে আমরা তিনটে যা তিন জায়ের আলাদা আলাদা খেতাম, তখন এই ঝুড়িটা কিন্তু আমার মা আমাকে উপহারস্বরূপ দিয়েছিলেন। যাই হোক, এই যে নতুন আলু নিয়ে এসেছি, কিন্তু আলুগুলো না অনেক ছোট ছোট। একটা জিনিস যেটা আমার ভুল হয়েছে, হয়তো পাশের দোকানে গেলে একটু বড় সাইজের আলু পেতাম, কিন্তু সব সবজিগুলো এক দোকান থেকেই নিয়ে এসেছি জন্য ওই দোকান থেকে আলুগুলো নিয়ে চলে এসেছিলাম। দোকান আর পাল্টাইনি, ওই চোখের সামনে যা পেয়েছি তাই তুলে নিয়ে চলে এসেছি। একেবারে আনাজ ছিল না, সবজিপাতি একেবারে ছিল না, তাই একটুখানি বাজারে আমাকে বাধ্যগত হয়ে যেতে হয়েছে। হয়তো আপনাদের দাদাভাই থাকলে আমার যেতে হতো না, ওই তো সব বাজার টাজার করে। কিন্তু আমি দেখলাম বাজারে যে যেতে না খুব ভালোই লাগলো। আর বাজার যেহেতু আমি প্রথম করলাম, ফার্স্ট টাইম, আমার খুব ভালোও লেগেছে জানেন বাজারঘাট করতে। আর একে আস্তে আস্তে না নিজেকে সত্যি কথা বলতে একটু হলেও পরিবর্তনশীল করতে হবে। তার কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কখন কোন মুহূর্ত চলে আসে কেউ তো বলতে পারে না, সেই জন্য কিন্তু আমাদের সবটা নিজেদের মতন করে নিজেদের শিখতে হবে। এই লঙ্কাগুলো আগের দিন আপনাদের দাদাভাই নিয়ে এসেছিলো, বোটা ছাড় ছাড়ানো হয়েছিল না, তাই বোটাটা ছাড়িয়ে রেখে দিলাম। আলুগুলোর মধ্যে এত পরিমাণে বালি, আপনারা দেখ লক্ষ্য করলে দেখতে পারবেন যে ঝুড়িটার নিচে কী হারে বালি রয়েছে। সেই জন্য বাজার থেকে আনার সাথে সাথে আলুগুলোকে আগে ধুতে বসে গেছি, কারণ কিনা আলুগুলো যদি এখন আমি ধুয়ে রাখি তাহলে যখন আমি রান্নাটা করব ঝট করে একটা আলু বের করে নিয়ে অমনি রান্নাটা শুরু করতে পারবো। সেই জন্য একটা আলুগুলোকেও একটু ধুয়ে নেব। চলুন, আলুগুলো প্রায় আমার ধোয়া হয়ে গেছে, একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে যে বাঁধাকপিটি এনেছিলাম সেটিকে কাটতে বসে গেছি। রাত্রেবেলা তো আদিত্যকে টিউ পড়ানো থাকে আমার, সত্যি কথা বলতে রাত্রেবেলা রান্নার চাপটা আমি খুব একটা রাখি না। তবে এখন হয়তো সময় আমি পাবো না রান্না করার, তবে মনে ভাবছি যে আর যেহেতু কুড়ি পঁচিশ মিনিট হাতে আছে আমার, এই সময়টাকে কাজে লাগিয়ে বাঁধাকপিটাকে আমি কেটে রেখে যাব। দোকানদার যেমন বলেছিল মুখে ঠিক তেমনই বাঁধাকপিটা পেয়েছি জানেন, এত সুন্দর বাঁধানো, ভেতরটা একেবারে টাইট, একটুও ফাঁপা নেই।
কুড়ি টাকাতে বাঁধাকপিটা এনেছি, ভীষণ ভালো একটা বাঁধাকপি পেয়েছি জানেন। দোকানদারের ওই মাসিমা কিন্তু বারবার বলছিল, মা তুমি এটা নিয়ে যাও, বাঁধাকপিটা খুব ভালো হবে, তুমি দেখো আমি তোমাকে বলছি। তো যাই হোক, ওনার কথা মতনই কিন্তু বিশ্বাস করে ওনার উপরে ভরসা করে বাজারটা আমি করে নিয়ে এসেছিলাম ওনার দোকান থেকেই। এই ফার্স্ট টাইম বলতে গেলে বিয়ের পরে বাজার করা জানেন। হ্যাঁ, বিয়ের পরে বলবো না, মানে কিছুদিন যাবৎ আমার যখন ছেলে ছোট, এক বছর হয়েছিল না, তখন কিন্তু কিছুদিন যাবৎ আমাকে একা একা বাজারঘাট করে খেতে হতো। তখন আপনাদের দাদাভাই যেহেতু উড়িষ্যাতে ছিল, তো সেই কারণে আমি বাড়িতে একা থাকতাম ছেলেকে নিয়ে, তখন বাজারঘাট করে কিন্তু আমাকে খেতে হতো। যদিও বা আমার মা বেশিরভাগ টাইমটা আমাকে বাজার করে দিয়ে যেত, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি ছিল সেই জন্য। এখানে কিন্তু বাঁধাকপিটাকে কেটে নিয়েছি আর আলুগুলোকেও কেটে নিয়েছি। আর এই যে জলের বোতলগুলোতে জল ভরা হয়েছিল না, কতগুলো জলের বোতল পুরো খালি ছিল, সেগুলোকেও হাতে যেহেতু অনেকটা সময় আছে তাই ভাবলাম জলের বোতলগুলোকে একটু জল ভরে রেখে যাব। তাহলে আদিত্যকে স্কুল থেকে নিয়ে এসে আমার আর খুব একটা কাজের চাপ থাকবে না, ছেলেটাকে নিয়ে এসে শুয়ে পড়তে পারবো। আর যেহেতু ওর বাবা বাড়িতে নেই, সেই জন্য কিন্তু আমাদের কাজের কোনো চাপই নেই। ওর বাবা যেদিন বাড়িতে থাকে না সেদিন আমাদের সত্যি কথা বলতে অনেকটাই কাজের অপশান আমরা পাই। রান্নাবান্না তো খুব একটা চাপ থাকে না, ওই রান্নাবান্নার সময়টুকু অন্য কাজে লাগিয়ে দিই, এই হচ্ছে বিষয়। রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটাকে একটু সুন্দর করে মুছে নেব। যতই মুছি না কেন এত ভাঙাচোরা ঘর তো কোনো রকমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না। যখনই একটু হাওয়া দেয় আবার সেই ঘর ভর্তি বালি, জানেন এত অধৈর্য লাগে আর এত ভালো খারাপ লাগে যে এত পরিমাণে বালি ওড়ে, যার জন্য দু তিনবার করে আমাকে ঘরটা মুছতে হয়। কিছুটা সবজির খোসাও পড়েছিল, সেগুলোকেও এখন নিয়ে গিয়ে একেবারে গাছের গোড়াতে দিয়ে দেবো। আদি দুপুরবেলা ওকেই ঘুম থেকে তুলে এই যে আমরা মা ছেলে এখন সন্ধ্যা দিতে যাচ্ছিলাম। তো বলছে মা আমি আজকে সন্ধ্যা দেবো, অনেক দিন সন্ধ্যা দেয় না। ও কিন্তু ঘন্টা বাজিয়ে আগে সন্ধ্যা দিত, কিন্তু এত লজ্জা পাচ্ছে ও, ঘন্টাটা দেখুন পেছনে নিয়ে বাজাচ্ছে, ওর হাতে একটা ধূপকাঠি আছে। যখনই ওকে বললাম বাবারে এইভাবে কিন্তু ঠাকুরকে পুজো করলে ঠাকুর কিন্তু তোমাকে কোনো রকম আশীর্বাদ দেবে না, এই জন্য যখন ওটা বলেছি ও আবার ভালোভাবে কিন্তু ঠাকুরকে পুজো করছিল। আর ও এতটা লজ্জা পাচ্ছিল, যেহেতু ক্যামেরাটা অন ছিল সেই জন্য, ক্যামেরাটা অন আছে জন্য ভীষণ লজ্জা পাচ্ছিল। বললাম বাবা যখন বাইরে যাবে ওদিকে কুকুর দাঁড়িয়ে আছে, চোখে দেখেছেন লাল লাল লাইট জ্বলছিল, আমি তো দেখে প্রথমে ভয় পেয়েছি, আর বাইরের লাইটটা যেহেতু জ্বালানো নেই এই জন্য আরও বেশি অন্ধকার লাগছিল। ওর ওদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওকে বলেছিলাম যে সন্ধ্যাটা করো আমি তোমাকে একটা বেলুন দেবো। সেই সারপ্রাইজটা পেয়ে দেখুন কি খুশি হয়েছে। ওর বাবা কিন্তু এক প্যাকেট বেলুন এনে রেখেছে। ওর বাবা হলে হয়তো এতক্ষণ দিয়ে দিত, কিন্তু আমি একটা একটা করে যখন একটা নষ্ট হয়ে যাচ্ছে তখনই ওকে আর একটা বেলুন দিয়ে দিয়ে শান্ত করে রাখছি।
ওর বাবা এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। রাত এখন বাজে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি করে তারপরে ছেলের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে তারপর ওকে দুধ টুধ খাইয়ে দিয়ে পাশের ঘরের দিদির সঙ্গে কিছুটা সময় গল্প গুজব করলাম। করার পরে এই যে সোজা রান্না করতে চলে এসেছি। বাঁধাকপির ঘন্টটা করব, আলুগুলোকে একটু ভেজে নিয়ে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে ব্যাস এটাকে একটুখানি এখন ভালো করে কষাতে হবে। কিছুটা সময় কষানোর পরে কিন্তু এর মধ্যে আমি বাঁধাকপিগুলো একে একে দিয়ে দেবো। নামানোর আগে তো আপনারা জানেনই, একটু সামান্য পরিমাণে ঘি, একটুখানি চিনি দিয়ে এটাকে নামাতে হবে। যদিও বা আজকে আমার ঘরে চালের গুঁড়ো আছে, সামান্য একটু চালের গুঁড়ো ভিজিয়ে ওর মধ্যে দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে ওটা খেতে, সেই জন্য কিন্তু একটু চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছি। এদিকে একে একে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। পুরো বাঁধাকপিটা আবার রান্না করব না, যেহেতু একবেলাই খাবো তো সেই জন্য। আর একটু থেকে গেলে অসুবিধা নেই, সকালবেলা খেয়ে নিতে পারবো। চলুন এদিকে বাঁধাকপিটা আমার রান্না হচ্ছে, আর এদিকে আমি কিন্তু ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি। যাই হোক, ভিডিওটি তবে আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিও শেষে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো।